R I think we have given enough publicity to a person who doesn't deserve it. And আমার লড়াইটা সবসময় ছিল সত্য নিয়ে। আমার লড়াইটা সবসময় ছিল, আমার প্রতিবাদটা ছিল একজন নারীকে অসম্মান করার জন্য। আমি নিজের ঢাকঢোল কোনোদিন পেটাইনি, কোনোদিন পেটাবো না। শুধু একটা জিনিস সবাইকে মনে করিয়ে দিতে চাই যে রাস্তায় একা দাঁড়িয়ে ড্রিঙ্কিং অ্যান্ড ড্রাইভিং এর অ্যাকিউজকে আমি একা ধরেছিলাম। একজন ট্যাক্সিওয়ালা যখন অশালীন কমেন্ট করছিল, তাকে শুধুমাত্র পুলিশের কাছে ধরিয়ে দিইনি, আলিপুর জেলে গিয়ে, মেল জেলে গিয়ে তাকে আইডেন্টিফাই করেছি ম্যাজিস্ট্রেটের সামনে, তার শাস্তি করিয়েছি, গোপন জবানবন্দি দিয়েছি। আমাকে যখন রেপ থ্রেটস দেওয়া হয়েছিল, যখন আমি রাস্তায় প্রতিবাদ করছিলাম, তাকেও আমি শাস্তি করিয়েছি। তো এইবার তো আবার আমার উপরেই আসছে ব্যাপারটা। অন্যের জন্য যদি করে থাকি তো নিজের জন্য তো আমি মুখ বন্ধ করব না। আর এটা একটা পুরুষ শাসিত সমাজ। লোকে ভাবে যে মেয়েদের ওপর যদি আমরা চিৎকার করি, মেয়েদের ওপরে চারটে, আর আজকাল মিডিয়া ট্রায়ালসটা এত বেশি হয়ে গেছে চারদিকে যে লোকে ভাবে যে সেলিব্রিটি মানেই খারাপ, সেলিব্রিটি মানেই একজন পাবলিক প্ল্যাটফর্মে আছে, তাকে নিয়ে যা কিছু বলা যায়। আমি মাথা নিচু করে মেনে নেব যদি আমি কোনো ভুল করেছি, আমি হাত জোর করে ক্ষমা চাইবো যদি কোনো ভুল করে থাকি। কিন্তু যদি ভুল না করে থাকি, তাহলে আমি একটা কথা বলেছিলাম, এই শেষ যদি আমি দেখতে চেয়েছিলাম, আর এটা শুধু তার শুরু। আর মিথ্যে বারবার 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 করে বললে সেটা টিআরপি হতে পারে, সেটা কোনোদিন সত্য হয় না। আর আজকে আমি নিজের জন্য দাঁড়াইনি, আর আমি আজকে একটা গ্রাম থেকে উঠে এসেছি তো, সো আমি আজকে 15 বছর, 2010 ধরো, 2009 থেকে কাজ শুরু করেছি, 2010 ধরে নিই, আজকে 2026-এ দাঁড়িয়ে আছি। একটা লোক ইন্ডাস্ট্রি, তোমরা আমাকে এত বছর ধরে দেখছো, একটা লোক ইন্ডাস্ট্রির এটা বলতে পারবে না মিমি চক্রবর্তী কোথাও 5 মিনিট লেটে এসছে। কোনো ডিরেক্টর বলতে পারবে না, কোনো প্রোগ্রামে কোনো অর্গানাইজার বলতে পারবে না, কোনো এটা, this is not my first program. আজকে আমি আমার অপমান নিয়ে প্রশ্ন উঠিয়েছি বলে সেই জিনিসটা ডাইভার্ট হয়ে এমন একটা জায়গায় গেছে যাতে সেলিব্রিটিকে অ্যাকিউজ করা হয় যে আমি লেটে এসেছি। কারণ কি এটাই লোকে খাবে, কারণ কি লোকে জানে যে সেলিব্রিটিরা হয়তো লেট করে, কিন্তু লোকে এটা, আমি এবার কোনো এক্সপ্লেনেশন দেবো না, কিন্তু আমি এটাই বারবার আবার বলবো, মিথ্যে কথাকে বারবার বললে সত্যি হয়ে যায় না। পুলিশ কেসটা দেখছে এবং বাকিটা কোর্ট দেখবে এবং সত্যর জয় সারা জীবন হয়েছে, হবেও। আর আমার ভয়েস কেউ নিচে করতে পারবে, পারেনি আজ অবধি, পারবে না। আমি ভয় পাই না। আমি যেটাকে ভয় পাই সেটা হলো আমার কর্ম। আর এই ক্ষেত্রে আমার কর্ম এতটাই স্বচ্ছ যে আমি মাথা উঠিয়ে I will
বারবার নিরাপত্তায় আছে, গ্রেফতার হয়েছে।
আজকে গ্রেপ্তারও হয়েছে।
না, একদমই হয়নি। এটা তোমাদের, এটা this is the perspective, that is what I am saying, যে বারবার এই যে আর্টিস্টরা দেরি করে এসছে, এই কথাটা তোমাদের, এটা লোকের টিআরপি বেশি এটা, কিন্তু সেটা তো ডাইভার্সন। একটা মানুষ, আমি বলবো না যে আমি কি করছিলাম না করছিলাম, I was waiting behind the stage for last 20 to 30 minutes, ঠিক আছে, সেই দিকে আমি যাব না, এটা তো কোর্ট ডিসাইড করবে। আর আমি বললাম না, আমি যদি ভুল করতাম আমি ক্ষমা চেয়ে নিতাম, কিন্তু ভুলটাকে ভুল না বলে, অপমানটাকে অপমান না বলে, সেটার উপরে বারবার অন্য রকম ভিডিও, এরকম আমি শুনেছি, এরকমও বলা হয়েছে যে আমি বাজে ব্যবহার করেছি, তার ভিডিও নাকি লোকে ছাড়বে, সেটা তো যাই হোক ছাড়া হয়নি, কারণ কি সেরকম কোনো ভিডিও নেই। এটাও বলা হয়েছে যে আর কি কি বলা হয়েছে,
আর বলা হয়েছিল যে সম্বর্ধনা দেওয়ার জন্য,
ও ইয়েস, সম্বর্ধনা দেওয়া দিতে দিনই, যেটার যেটার ভিডিও চারদিকে আছে, যেখানে আমাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এবং যেই মেয়েটি আমাকে সম্বর্ধনা দিয়েছে, সেই মেয়েটি আমাকে, তার মেসেজও আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি।
কাউকে মঞ্চে উঠতে দেওয়া
যে মেয়েটি, আমার মনে হয় তোমরা তো মিডিয়া, তোমরা না এই দুপর বলের মতো এদিক ওদিক করো না, তোমরা না যেটা সত্যি সেটাকে সামনে রাখো, কারণ কি আজকালকার দিনে এই প্যাপসের চক্করে যেটা হয়েছে, মানে সত্যটা হারিয়ে যাচ্ছে, কে আসছে, কোথায় আসছে, কিরকম জামা কাপড় পরে আসছে, সেটাই আমরা বারবার ফোকাস করছি, কিন্তু একটা নারীর সম্মান নিয়ে আমরা কেউ কথা বলছি না। এখানে অনেকে মেয়ে আছে, তাই জন্য আমি বলবো সত্যটাকে ধরে যতটা তোমরা পারো সেটাকে ধরো, বাকিটা তো দেখো তোমাদের কাজ তোমাদের করতেই হবে। আর আমি কিছুই বলতে চাইবো না।
শেষ প্রশ্ন, আজকে যিনি কর্মকর্তা তিনি গ্রেপ্তারও হয়েছে।
হ্যাঁ, আমি তো এটাই বললাম, এটা সবে শুরু, এটা শেষ না।
মিমিদি।
আর আমার বয়স দেখো, আমার এই যে সবাই বলছে না, এই যে কারণ যেটা বললাম মিডিয়া যেটা খায় আর কি সেটাই টিআরপি। শুধু আমার সাথে তো হয়নি, আজকে যদি আমি চুপ করে যাই তাহলে তুমি ভাবো তো এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো যারা প্রোগ্রাম করে, এবং আমি নাম নেবো না, এরকম আমার কাছে অনেকজনই ফোন করেছে যে আমার সাথেও এটা হয়েছে, আমার সাথেও এটা হয়েছে। আমরা তাহলে তোমরা বলছো না কেন? বলছে আমরা বলছি না, পরে যদি আমরা কাজ না পাই, পরে যদি এটা হয়, পরে যদি ওটা হয়, তো এটা আমার আওয়াজটা এরকম সবার জন্য।
তোমাকে নাকি বাড়ি যেতে বলা হয়েছিল, তুমি যাওনি বলেই সেই বহিঃপ্রকাশ, এটা আর কি।
ইয়েস, আমি তোমাদের একটা জিনিস রিকোয়েস্ট করবো, 1:1 question answer আমরা করবো না, কারণ কি আমি আবার বললাম fake publicity, we have given them enough. একটা খারাপ মানুষের কে অনেকটা পাবলিসিটি দিয়ে ফেলেছি। আর এটাই বলতে চাই যে ভগবানের নাম করে রুদ্রাক্ষ পড়লেই ধার্মিক হওয়া যায় না, ধর্ম কর্ম থেকে হয়, কর্ম স্বচ্ছতা এবং সত্য দিয়ে হয়। তো let the court decide what is.